سوره الفاتحه. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن <applause> الرحيم. <الحمان> الله تعالى نعمل شير الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. সমস্ত প্রশংসা আল্লাহ তালার জন্যে তিনি সৃষ্টিকুলের মালিক তিনি পরম দয়ালু অতি মেহরমান তিনি বিচার দিনের মালিক হে মালিক আমরা তোমারই বন্দিগি করি এবং তোমারই সাহায্য চাই তুমি আমাদের সরল ও অবিচল পথটি দেখিয়ে দাও তাদের পথ যাদের উপর তুমি অনুগ্রহ করেছ তাদের পথ নয় যাদের উপর অভিশাপ দেওয়া হয়েছে এবং তাদের পথ নয় যারা পথভ্রষ্ট হয়েছে